আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে exponential equation বা সূচকীয় সমীকরণের সুন্দর একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই ধরনের ম্যাথগুলো প্রাইমারি নিবন্ধন সহ আজকাল বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসতে দেখা যায়। চলো অঙ্কটি সহজে সমাধান করি, শুরু করা যাক। আচ্ছা, প্রথমে ভালো করে খেয়াল করো, এই ফাইভ কিন্তু এইটার সঙ্গে গুণ অবস্থায় আছে, সুতরাং এই ফাইভকে যদি আমরা ডান পাশে স্থানান্তর করি তাহলে এটার সঙ্গে ভাগ হয়ে যায়। তাহলে এই পাশে থাকে two into two to the power x minus three equal to one sixty by five. আচ্ছা, তাহলে এটা যেভাবে আছে রাখি আমরা। ফাইভকে যদি ওয়ান সিক্সটি দিয়ে আমরা কাটাকাটি করি আমাদের রেজাল্ট আসে থার্টি টু। আচ্ছা, এখন দেখো এটাকে এইভাবেই রাখি। এখন বত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে পাই two into two into two into two into two. Okay, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে বত্রিশকে আমরা এইভাবে লিখতে পারি, তাই না? আচ্ছা, এখন দেখো উভয় পাশে ভিত্তি কিন্তু টু, সুতরাং টু আউট হয়ে যাবে, এই পাশে থাকে x minus three equal to five. So x equal to five plus three, x equal to eight. ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি তুমি তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে, লাইক করবে, কমেন্ট।